বাংলাদেশে আহলে হাদিস আন্দোলনের কিন্তু এক বিপ্লব ঘটে গেছে, এটা স্বীকার করতেই হবে, অধিকাংশ মানুষ স্বীকার করে। একসময় চরমোনাইর পীর সাহেবরা, দেওবন্দি আলেমরা আহলে হাদিসদের কি বলতো, ইহুদি খ্রিস্টানের দালাল বলতো। এখন কিন্তু আর ওইভাবে বলে না। না বলার কারণ হচ্ছে তারা এখন অনুসন্ধান করছে, সত্য বোঝার চেষ্টা করছে যে না দেখে সত্যিকার অর্থে তারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরামরা দিলে অর্থাৎ সালাফে সালেহিনরা যেভাবে আমল করছে সেইভাবে করার চেষ্টা করে, যার কারণে এখন তারাও সত্য অন্বেষণকারী, সত্য বোঝার চেষ্টা করছে। এখন শুধুমাত্র যারা সুন্নি, যারা মানে কোরআন সুন্নাহ বোঝার চেষ্টা করে না, পড়েও না, মিলাদ এবং মানে রাসূল প্রেমের নামে তারা একটা মনে করেন যে পথভ্রষ্টতার ভিতরে আছে। সুন্নি দাবি করা করার পরেও তারা যারা সুন্নাতের কিছুই বোঝে না, এই লোকগুলাই এখন পর্যন্ত এই সত্যটা উপলব্ধি করতে পারতেছে না যে আহলে হাদিসরাই প্রকৃত সত্যকের অর্থে সুন্নি, অর্থাৎ তারা সালাফি সালাহিনদের অনুসারী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসারী। এটা উপলব্ধি এখন পর্যন্ত করতে পারে নাই। ইনশাল্লাহ তারাও অচিরেই সেটা অনুভব করতে পারবে।